আইমার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যারা প্রথমবারের মতো আইমাতে ফিঙ্গার দিতে যাচ্ছেন বা বায়োমেট্রিক দিতে যাচ্ছেন, তাদের পেমেন্ট সংক্রান্ত বিষয়ে জরুরি একটি সতর্কতা অবলম্বন করতে হবে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং দয়া করে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে ভাইয়েরা আমাদের প্রথমবারের মতো আইমাতে যাচ্ছেন তাদের জন্য অনেক উপকার হবে বিষয়টি। বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরবো সংবাদের মূল অংশে। আশা করছি সবাই এই বিষয়টি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এদিকে রাজধানী লিসবনে চলছে সান্তোস পপুলার বা যেটাকে সান্তো আন্তোনিও ফেস্টিভ্যাল বা সার্দিনা ফেস্তা হিসেবে অনেকে জানেন, সেই ফেস্টিভ্যাল কেন্দ্র করে পুরো রাজধানীতে একটি মমৌরব বলা যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ নিয়ে আমরা বিস্তারিত শুনবো। তো আপনাদের 12ই জুনের পর্তুগাল টুডেতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যেটা বলছিলাম যে যারা পেমেন্ট করেছেন, পেমেন্ট ইমেল পেয়েছেন, পেমেন্ট করেছেন এবং বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আইমাতে যাচ্ছেন, তাদের জন্য পেমেন্ট সংক্রান্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ আমরা যে পেমেন্ট করেছি ব্যাংক থেকে, অনেক সময় মুলতি ব্যাংক থেকে একটা ছোট্ট স্লিপ দেওয়া আছে যেখানে কোনো রেফারেন্স নাম্বার নেই, কোনো কিছু নেই, বোঝাই যায় না এটাকে আমি পেমেন্ট করেছি কিনা, বা করেও থাকলে সেখানে এই ডকুমেন্টটি ফেকও হতে পারে। কেননা আইমার কাছে এ বিষয়ে তারা শুধুমাত্র পেমেন্ট গ্রহণ করেছে, হয়তো পার্টিকুলার ফাইলে এই বিষয়গুলো হয়তো বা শো করছে না। তো যে কোনো কারণে হতে পারে। আপনি যে পেমেন্ট করেছেন আপনাকে প্রমাণ করতে হবে আপনি পেমেন্ট করেছেন। তো সেই কারণে আপনাকে যেটা করতে হবে, আপনি যে প্রথমে যে ইমেল পেয়েছেন সেই ইমেলের কপি, পেমেন্ট রেফারেন্সের জন্য ইমেল পেয়েছেন সেই ইমেলের কপি, আপনাকে যে সেই ইমেলে ক্লিক করার পরে যে আপনাকে যে পেমেন্ট রেফারেন্সটা দিয়েছে সেটার কপি, আপনি যে ব্যাংকে পেমেন্ট করেছেন যদি আপনার সেই মুলতি ব্যাংকের ছোটো স্লিপ থাকে তাহলে ব্যাংকে গিয়ে আপনি ব্যাংকের কাছ থেকে একটা ডকুমেন্ট নেবেন, যেটাতে অবশ্যই অবশ্যই ব্যাংকের সিল থাকবে, যে আপনি সেই ছোটো স্লিপটা নিয়ে বলবেন যে আপনাকে এই একটা রিসিপ্ট দেওয়ার জন্য একটি ফুল রিসিপ্ট এবং ব্যাংকের সিল সহকারে, তাহলে এটা প্রমাণ করবে যে আপনি এই ব্যাংকে এই পেমেন্ট করেছেন। তো সেক্ষেত্রে এটার কপি, এমনকি আপনার ওয়েবসাইটে যে রেফারেন্সটা দিয়ে দেখাচ্ছে যে আপনার অ্যাকাউন্টে ঢুকে আপনার ইমেল দিয়ে যে আপনি পেমেন্ট করেছেন আগরদার পরে পেমেন্ট, তার একটা স্ক্রিনশট নিয়ে তার একটা কপি। যারা শুনেননি আবার রিপিট করে শুনবেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারছেন। এই কপিগুলো না নিলে কিন্তু আমরা বাস্তব ক্ষেত্রে যারা আইমাতে গিয়েছিলেন তাদের অভিজ্ঞতা থেকে এই বিষয়টি কিন্তু আমরা জানতে পেরেছি। আমাদের এক বোন গিয়েছিলেন, তিনি দুবার ফেরত এসেছেন এই ডকুমেন্ট প্রুফ করার জন্য। তো সুতরাং আপনারা যারা আইমাতে যাবেন এই ডকুমেন্ট সংক্রান্ত আপনাদের এই বাড়তি সতর্কতাটা আপনাদেরকে নিতে হবে। তো এবার চলুন শুনি আমাদের কি কি ডকুমেন্ট নিতে হবে আইমাতে। আমাদের প্রথম ফিঙ্গারের জন্য প্রথমে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার জব কন্ট্রাক্ট এবং আপনার পাত্রন ডিক্লারেশন বা আপনার জব ডিক্লারেশন। আপনার মালিক আপনাকে নিশ্চয়তা দিবে যে আপনি জব করছেন। এই জব ডিক্লারেশনের মেয়াদ 15 দিন।
অনেক সেফ 1 মাস গ্রহণ করে, অনেক সেফ aima, দুঃখিত, অনেক aima 1 মাস গ্রহণ করে, অনেকে গ্রহণ করে না। তো সুতরাং 2 সপ্তাহ হচ্ছে আপনার পাত্রন ডিক্লারেশনের মেয়াদ। তো যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকে তার 15 দিনের মধ্যে আপনি নেবেন, 15 দিন পরে গেলে অনেক সময় aima সেটা গ্রহণ করে না। তো জব ডিক্লারেশনটা অবশ্যই অবশ্যই 2 দিনের 15, মানে 15 দিনের মধ্যেই দিতে হবে, 15 দিন যাতে বেশি না হয় এটার মেয়াদ। আপনার জব কন্ট্রাক্ট, আপনার 3টে পেমেন্ট স্লিপ, যদি আপনি সোশ্যাল থেকে ডিক্লারেশন নিয়ে যেতে পারেন যে ট্যাক্স কন্ট্রিবিউশনের ভালো, অবশ্যই অবশ্যই 3টা পেমেন্ট স্লিপ নিয়ে যাবেন, লাস্ট 3টা পেমেন্ট স্লিপ, তাহলে সেক্ষেত্রে 5000 যদি 6টা থাকে আর বেশি থাকলে আপনি নিয়ে যেতে পারেন। আপনার ঠিকানার প্রমাণপত্র যদি থাকে নিতে পারেন, না থাকলে আপনি আইমার ফর্ম পূরণ করবেন, কেননা ঠিকানা পেতে জুনতা পেতে আমাদের অনেক সমস্যা হচ্ছে, এটা aima ভালো করে জানে। একই সাথে সাথে আপনি আপনার মালিকের বা আপনার পাত্রনের একটা, যদি বাংলাদেশি মালিক হয় অবশ্যই অবশ্যই একটা রেসিডেন্ট কার্ডের কপি নিয়ে যাবেন, অনেক ক্ষেত্রে এটা সুফল হয়। পর্তুগিজ কোম্পানি হলে হয়তো এই বিষয়টা চায় না, সেক্ষেত্রে নেওয়ার প্রয়োজন নাই। অবশ্যই অবশ্যই যে যদি সম্ভব হয় আপনার যে পাত্রন রয়েছে, মালিক রয়েছেন, তার নো দেবিদা সার্টিফিকেট নিয়ে যান, অর্থাৎ তার সোশ্যাল এবং ফিনান্সের যে কোনো বকেয়া নেই, যদি সম্ভব হয় বলছি নিয়ে যাবেন, না সম্ভব হলে নাই, বাট সম্ভব হলে নিয়ে যাবেন, এটা বাড়তি সতর্কতার জন্য। আপনার নদীবিদা ফিনান্স এবং সোশ্যালের নদীবিদা নিয়ে যাবেন, কেননা এটা বাড়তি সতর্কতা। অনেক আইমাতে কিন্তু এই বিষয়গুলো দেখলেই তারা অনেকটা বুঝতে পারে যে আপনার ডকুমেন্টগুলো খুব সুন্দর, সব স্বাভাবিক রয়েছে, সেক্ষেত্রে আপনাকে হয়তো সহজ প্রক্রিয়া করে এটা বাড়তি ডকুমেন্ট। তবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু বাধ্যতামূলক যে আপনাকে অবশ্যই অবশ্যই বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। যারা হয়তো বা আপনি খুব শর্ট সময়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স আনতে পারেননি, aima কিন্তু সে বিষয়টি গ্রহণ করে, পরবর্তীতে আপনাকে নোটিফিকেশন দেবে, আপনাকে পরবর্তীতে সেই পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে, তারা এই বিষয়টা অ্যাকসেপ্ট করে। তাদের সুযোগ রয়েছে, অবশ্যই অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স নেবেন। আর যারা পর্তুগালে আসার আগে অন্য দেশে 1 বছর ছিলেন, অথবা আপনাদের পাসপোর্ট যদি সেই দেশের সিল থাকে বা কোনো ধরনের প্রুফ হয় যে আপনার পর্তুগালে আসার পূর্বে আপনি বাংলাদেশের বাইরে আর অন্য দেশে 1 বছর ছিলেন, 1 বছরের বেশি সময়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে নিতে হবে। তো সুতরাং এই যে ডকুমেন্টগুলো রয়েছে, এই মিনিমাম এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা আইমাতে উপস্থিত হবেন, তাহলে আপনাদের জন্য প্রথমের যে ফিঙ্গার দেওয়াটা সহজ হবে। অনেকে বলবেন যে আপনাদের ট্যাক্স কম, পাই যদি কম থাকে যা আছে সেটা দিয়ে দিবেন, ব্যাক ট্যাক্স বলতে কোনো শব্দ নাই, এটা দিলে কিন্তু বিপদে পড়বেন। যা আছে তাই নিয়ে উপস্থিত হন, নোটিফিকেশন দিবে, আপনারা সেটা পরবর্তীতে ক্লারিফাই করার চেষ্টা করবেন। যার জটিলতা রয়েছে অবশ্যই অবশ্যই একজন আইনজীবী নিয়ে যাবেন। অনেকেই পর্তুগিজ বলতে পারেন না, অনেকেই আমাদের পর্তুগালে প্রসেস শুরু করলো, আপনারা অনেকে বিদেশি, জন্য কথা বলতে গেলে ইংরেজি বা ভিন্ন দেশের ভাষাও আপনারা বলে ফেলেন অনেক সময়, এই সমস্যাটা হয়েছে। সুতরাং চেষ্টা করবেন, আপনি যদি অন্য দেশে বসবাস করে থাকেন, পর্তুগালে এসেছেন ফিঙ্গারের জন্য, অবশ্যই অবশ্যই একজন আইনজীবী নেবেন। এই ভুলটা যাতে না হয়, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের বিপদ হতে পারে। এসআইএস নিয়ে অনেকে প্রশ্ন করবেন, এসআইএস নিয়ে যাদের সমস্যা রয়েছে, এসআইএস এর বিষয়ে জটিল কোনো সমস্যা না থাকলে আপনার জন্য অনেকটা সহজ হবে, সমস্যা হবে না। কারণ এসআইএস অ্যালার্টগুলো নিয়ে আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম, আশা করছি সামনের দিকে আরেকটা সম্পূর্ণ ভিডিও করবো। আমরা তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি যাতে আপনাদের জন্য স্বাভাবিক হয়। তো এসআইএস এর দুশ্চিন্তা মাথায় ঝেড়ে দিয়ে আপনারা আইমার যে ডেট পেয়েছেন সেই ডেটে যাবেন। কেউ কোনোভাবে ডেট চেঞ্জ করতে যাবেন না বা আপনার এরিয়া চেঞ্জ করতে যাবেন না, যে যেভাবে পেয়েছেন ওভাবেই যান। অনেক কাঙ্ক্ষিত ডেট, এটা পরিবর্তন করতে গেলে কিন্তু জটিলতা পড়বেন। অনেকে এই জটিলতা পড়েছেন, আমাদেরকে জানিয়েছেন। সুতরাং বলে দিলাম আমাদের কি কি বিষয়গুলো প্রয়োজন হবে। দয়া করে এই ভিডিওটি যারা দেখছেন শেয়ার করবেন প্লিজ। আপনার হয়তো আপনার রেসিডেন্ট কার্ড আছে, কিন্তু আপনার ফ্রেন্ড লিস্ট এমন অনেক রয়েছে যাদের এই প্রথমে তারা ফিঙ্গারে যাবে এবং এই সংখ্যাটা কিন্তু অনেক, আমি নির্দিষ্ট করে বলছি না। তো সেক্ষেত্রে হয়তো এমনও হতে পারে প্রায় 10 থেকে 15 হাজার হতে পারে যারা এই নতুনভাবে ফিঙ্গারে যাচ্ছেন। তো সুতরাং সবার শেয়ার চাই, সবার উপকার চাই। এই মধ্যরাতের পর আপনাদের সামনে আসছি, কিন্তু সেই বিষয়টা যাতে সবার জনকল্যাণমূলক হয় এবং সবাই যাতে বিষয়টা সতর্কতামূলক নিতে পারে সেই কারণেই। তো যাই হোক, আপনারা জানেন যে রাজধানী লিসবনে চলছে পুরো পর্তুগালে এই সান্তোস পপুলার বিভিন্ন স্থানে বিভিন্ন আয়োজন চলছে। সামার আসলে এই আয়োজনগুলো শুরু হয়, বিশেষ করে রাজধানী লিসবনে সান্তো আন্তোনিও ফেস্তা বা সার্দিনা ফেস্তা হিসেবে আপনি জানেন যে বেশ কয়েকদিন পর্তুগালের যে বিভিন্ন এলাকায় এই সার্দিনা মাছ গ্রিল করা হচ্ছে, সবাই বিভিন্ন পানীয়র সাথে বা সবাই উপভোগ করছেন। আমাদের বাংলাদেশিরাও সেই ফেস্টিভ্যাল উপভোগ করছেন সবাই সবার মতো করে। তো যাই হোক, সেই উৎসবকে কেন্দ্র করে একটি মোমো রব রাজধানী লিসবনে। তবে আজকে ছিল একটু ব্যতিক্রম ধর্মী দিন। আজকে সকাল থেকেই সেই সান্তো আন্তোনিও উপলক্ষে সান্তো আন্তোনিও একজন ধর্মযাজক, তাকে প্রতি সম্মান জানিয়ে এবং তার সহযোগিতার জন্যই সেই একটা ট্রেডিশনালভাবে গণবিয়ের আয়োজন করা হয়। মিউনিসিপ্যালিটি সকাল থেকেই প্রায় এই গণবিয়ের আয়োজন করে এবং সারাদিনই সেই প্রোগ্রামটি ছিল এবং সন্ধ্যায় শুরু হয়েছে একটি পর্তুগালের একটি বলা যায় সাংস্কৃতিক একটি গুরুত্বপূর্ণ একটি আয়োজন মার্শা পপুলার। সেই মার্শা পপুলার কিছু চিত্র রয়েছে, আপনারা দেখুন।
আপনারা দেখলেন যে মার্শা পপুলার একটি খণ্ডচিত্র আপনাদের কাছে নিয়ে এসেছি। এটি আসলে সাধারণত পর্তুগালের যে কালচার, পর্তুগালের যে ইতিহাস, ঐতিহ্য, এই মার্শা পপুলারে ফোক গানের মাধ্যমে শিল্পীরা তুলে ধরেন। রাজধানী লিসবনের প্রায় 22টি মহল্লার এক গ্রুপগুলো, তারা 22টি মহল্লা থেকে প্রত্যেকটি গ্রুপ এই মার্শা পপুলারে অংশগ্রহণ করেছে। তাছাড়া শিশুদেরও বিভিন্ন স্কুল থেকে তারা সেখানে অংশগ্রহণ করেছে। সেই মার্শা পপুলারটি অনেক বেশি আকর্ষণীয়। সেখানে যদিও এবছর প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট আসতে পারেনি বিদেশ ভ্রমণের ক্ষেত্রে, তবে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ থেকে শুরু করে বিভিন্ন পর্তুগালের উচ্চপদস্থ কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন এবং বলা যায় পুরো লিসবন সেখানে হাজির হয়েছিল এই অনুষ্ঠানটি দেখার জন্য। একটি মনোমুগ্ধকর অনুষ্ঠান ছিল। আপনারা হয়তো ভিডিওতে কিছুটা বুঝতে পেরেছেন, যারা দেখেছেন তো দেখেছেন, অথবা টিভিতেও এটি সম্প্রচার করা হয়েছে। আর যারা দেখেননি চেষ্টা করবেন হয়তো আগামী বছর একটি প্রস্তুতি রাখতে এই অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। আমরা বিদেশে থাকি, প্রবাসে, এই ছোট ছোট আনন্দ কিন্তু আমাদের জীবনকে অনেকটাই রঙিন করে তোলে। তো এই ছিল পর্তুগালের আয়োজন। অবশ্যই অবশ্যই ভিডিওটা অনেক শেয়ার করবেন। শেয়ার করার ফলে হয়তো অনেকের জন্য উপকার হবে এবং আপনাদের সহযোগিতার জন্যই কিন্তু আমার এই আয়োজন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।